আপনাকে হোয়াটসঅ্যাপে রিসিপ্ট একটা কপি, এমনি ছবিটার একটা কপি দেওয়া হয়েছে।
আমাদের নিউজ পেপারগুলো বা সম্প্রচার, এগুলোর মালিক কারা, এটা খুঁজে বের করতে হবে। প্রকৃত মালিক কারা, কেন তারা মালিক হয়েছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ওটা দিয়ে আপনি ওটা দেখালেই আপনি অংশগ্রহণ করতে পারবেন।
আমি একজন টিভি, খুব বড় টিভি মালিককে জানি, তিনি হঠাৎ আমার বাড়িতে এসে হাজির হন।
আর রিসিপ্টটা কাছে আছে, উনি আপনাকে ফিজিক্যালি ওটা হ্যান্ড ওভার করবেন।
তিনি আমাকে বলেন, তিনি জার্মানিতে অনেক পয়সা করেছেন, কিন্তু তিনি বিকেলবেলা পার্কে যেতেন বেড়াতে, গিয়ে দেখতেন যে বয়স্ক লোকরা আপনার চানা ছোলা ছিটিয়ে দিচ্ছে, কবুতরগুলো খাচ্ছে, যে টুকটাক খাচ্ছে।
না, অরিজিনালটা আপনার অংশগ্রহণ করতে লাগবে না। ছবিটা দেখাবেন, ওখানে বুথে ১ নম্বর বুথে ছবিটা দেখাবেন, আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে।
তো আমি তার সঙ্গে আপনার দেশে ফিরে আসার সম্পর্কটা কি? তখন বললো যে দেখুন, আমিও ভাবলাম আমি তো জার্মানিতে টাকা করেছি, কিন্তু এই প্রবীণ বয়সে বা বৃদ্ধ বয়সে আমাকে কিন্তু এই ছোলা খাওয়াতে হবে কবুতরদেরকে, আমি তো দেশের মানুষের সঙ্গে থাকতে পারবো না।
ওখানে যা যা ডিটেলস আছে সব আপনি পেয়ে যাবেন। ঠিক আছে? ওকে,
সেই জন্য আমি দেশে ফিরে যাওয়া মনস্থ করি, জার্মানির সব পাট গুটিয়ে তিনি ফিরে আসেন।
কোনো সমস্যা হলে আমাকে একটু জানাবেন।
এটা একটা ঘটনা বললাম। এখন আপনাকে দেখতে হবে কে কোন উদ্দেশ্যে রেডিও, Television এবং নিউজ পেপারের মালিক হচ্ছেন। আমার জানা মতে এখন ব্যক্তিগত মালিকানা যেটা ছিলেন প্রয়াত মানিক মিয়া বা তোফাজ্জল হোসেন মিয়া, তিনি তার পত্রিকার মালিক ছিলেন। প্রতিষ্ঠিত হয়েছিল মৌলানা ভাসানের সহায়তায় এবং পৃষ্ঠপোষকতায়, কিন্তু ব্যক্তি মালিকানা ছিল সেই পত্রিকাটি। এরপরে সংবাদ ছিল ব্যক্তি মালিকানা, কিন্তু সংবাদের মালিক ছিলেন আহমেদুল কবির, তিনি একজন ব্যবসায়ী, চায়ের ব্যবসায়ী ছিলেন। পরে সেখান থেকে তিনি মন্ত্রী হয়েছিলেন। আর এখান থেকে আমরা ধরতে পারি যে চলে আসে পত্রিকার মালিকের প্রশ্নটি, কেন তারা পত্রিকার মালিক হতে চান, কেন তারা রেডিও Television মালিক হতে চান, এটা কিন্তু খুঁজে বের করতে হবে। আপনারা জানেন যে এখন মাটির ব্যবসায়ী একজন আছেন, তিনি অনেক কৃতিত্ব দেখিয়েছেন, ভালো করেছেন। তিনি টেলিভিশনেরও মালিক, পত্রিকারও মালিক, আবার অধিকাংশ মালিকই কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরির মালিক। তা এদের আর কিছু কিছু পত্রিকা হয়তো আছে তাদের পেছনে এরকম ব্যক্তি মালিকানা নেই, কিন্তু হয়তো দেশ মালিকানা আছে, অর্থাৎ অন্য দেশ তাদেরকে সাহায্য করছে। ইচ্ছে করলে আমি অনেক আগেই অনেক ধনবান ব্যক্তি হতে পারতাম, আমি হইনি। আমার বাড়িতে এসে একাধিকবার আমি বিশ্বাস করতাম না আগে কথা এগুলো, যে সত্যি সত্যি পত্রিকা বের করলে পরে কি টাকা পাওয়া যায়? কিন্তু আমি নিজে জানি যে আমাকে তো তারা দূতাবাস থেকে লোক, চূড়ান্ত পর্যায়ের লোকরা এসে অফার করেছে, কিন্তু আমি টাকা নিইনি। আমি এখন এটাও আর একটা কথা, মজার কথা বলতে পারি, জনৈক সম্পাদক যিনি এখন অপসারিত হয়েছেন, তিনি আমাকে জানিয়েছেন যে তিনি তার মালিকের চাইতে বেশি ধনী লোক, কারণ সেই মালিকের সব টাকা প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু তার বাড়ি থেকে দেশি এবং বিদেশি নিয়ে যাওয়া হচ্ছে এবং তার পরিবারের উপর নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। এই মালিককে আমি একটি কারণে শ্রদ্ধা করি, কারণ তিনি বড় বড় প্রজেক্ট করেছেন এবং দেশকে বড় ভিশন দিয়েছেন তিনি, এই জন্য তাকে কিন্তু আমি পছন্দ করি। তিনি পত্রিকা ব্যবসা করছেন ঢাল হিসেবে, যাতে তিনি ওই প্রজেক্টগুলো করতে পারেন। আমি দেখতে চাই যারা ব্যবসা করে পত্রিকা ঢাল হিসেবে ব্যবহার করছেন, অন্তত সেই মালিকের মতন তারা বড় কিছু করুন। আমি ব্যক্তিগতভাবে ব্যবসায়ীদের সঙ্গে আমার কাজ করতে চাই। আমি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কিন্তু, বাই the way. আচ্ছা, আমি জহুরুল ইসলামে যখন উনি আমাকে আমি ইন্টারকন্টিনেন্টাল জেনারেল ম্যানেজার ছিলাম যখন মুক্তিযুদ্ধ বেঁধে যায়, আচ্ছা, তখন উনি আমাকে রিকোয়েস্ট করলেন মুক্তিযুদ্ধের পরে যে ওনার প্রতিষ্ঠান যেন আমি ইন্টারন্যাশনাল স্টাইলে গড়ে দিই। তা আমি গিয়েছিলাম তার সঙ্গে যোগ দিতে, একটি শর্তে যে আপনি ব্যবসা করছেন টাকার জন্য, কিন্তু আমি জয়েন করবো আপনার সঙ্গে অন্য কারণে। আপনি দেশে হাসপাতাল বানাবেন, আপনার নিজে নিজে কী করছেন, টাকা দিয়ে কী করবেন? তিনি কিশোরগঞ্জে একটা হাসপাতাল বানিয়ে গেছেন জহুরুল ইসলাম, আর এখানে ভিকারুননিসা স্কুলের পাশে মনোয়ারা হাসপাতাল তার। আচ্ছা, তা এখন এই যে ভদ্রলোক এখানে আছেন তাকে কিন্তু বের করতে হবে। এরা পত্রিকা কেন বের করে? এরা যদি পত্রিকা বের করে, Television করে, টাকা পয়সা করার জন্য, নিছক টাকারই জন্য, ব্যবসার জন্য, ঢাল হিসেবে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য এবং অন্য সাংবাদিকদের বিরুদ্ধে নিজেদের প্রোটেস্ট করার জন্য। ধরুন দুটি সংবাদপত্র আছে, তাদের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য আবার আর তিনটি সংবাদপত্র বের করতে হবে, এরকমও আছে। তাই যদি হয়, নিজেদের মধ্যে কিন্তু রেষারেষি আছে। আর এখান থেকে কিন্তু পত্রিকায় যারা কাজ করেন তাদের একটি খুবই সব তাদের সম্পর্কে খুবই খুবই লজ্জাকর, একটি লজ্জাস্কর বলছি না, এখানে অনেকে লজ্জাস্কর বলে ভুল লেখে না, লজ্জাকর জিনিসটা প্রয়োগ করা হয়। অর্থাৎ সাংবাদিকরা দয়াকার লয়াকার ল, এই তো আমি উচ্চারণ করলাম না পুরোটা, আপনারা বুঝতেই পারছেন আমি কি বলছি। আচ্ছা, এটা তারা, আমার দুঃখ লাগে, আমি নিজে কেন সাংবাদিক হতে চলে গেছি সেটা বুঝতে হবে। আমার বাবা সাইদুর রহমান যিনি ছিলেন, তিনি ডাবল ফার্স্ট ক্লাস ফার্স্ট ফিলোসফিতে ছিলেন, কিন্তু ভাষা আন্দোলনের সময় তিনি ছাত্রদেরকে, ঢাকা কলেজে তিনি ছিলেন, তিনি অনেক সাহায্য করেছেন বিভিন্নভাবে। তখন ওই যে ফটোস্ট্যাট মেশিন ছিল না। তবে এখানে একটা জিনিস আপনার বর্ণনা করছি, আপনার ভাষা আন্দোলন ভাবতেই 52 ভাবেন, আসলে ভাষা আন্দোলন কিন্তু আমি বলি 54। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি, কিছু মাইন্ড করবেন না। আচ্ছা, এটা মনে করুন যে আজকে একটি সুন্দর সকালে, স্নিগ্ধ সকালে আমরা গল্প করছি। আচ্ছা, সেখানে দেখলাম যে আমার বাবাকে ওরা রাতারাতি বদলি করে দিল সিলেটে এমসি কলেজে। বাই the way, বাংলাদেশে কিন্তু আবার বাংলা নাম যাকে বলা হয় বা হিন্দু নাম যাকে বলা হয়, সেসবগুলো কিন্তু আমরা আবার এমসি কলেজ বলি, এম কলেজ বলি, আর কে মিশন রোড বলি। কেন যে এই নামগুলোকে ওভাবে বলা হয় আমি কোনোদিন খুঁজে পাইনি, কিন্তু আমরা তাই বলি। কিন্তু যাই হোক, আমার বাবা এমসি কলেজ ওরফে মুরারি চাঁদ কলেজে সিলেটে চলে যেতে বাধ্য হলেন এক রাতের মধ্যে চারটি ছোট সন্তানকে ফেলে। আমার মা অত্যন্ত তাকে কষ্ট করে চালাতে হয়েছিল সংসার। আমরা সরকারের নির্যাতনের সঙ্গে সেই প্রথম মহব্বত বা প্রথম মোলাকাত হলো সেই বয়সে। এবং আমি তখনই ঠিক করেছিলাম, আমি যদি কখনো লেখালেখি করি, আমি করবই, সাংবাদিকতা করবই। সরকারি চাকরি করলে কী হয় সেটা আমি দেখলাম আমার বাবার পরিণতি থেকে। আমি তখন চিন্তা করি যে আমাকে বিবিধ গুণ অর্জন করতে হবে। তাই আজকে যাদেরকে দয়াকার লয়কার ল বলতে হয়, তাদেরকে কিন্তু আমি দোষারোপ করি না, কারণ তাদের একটি গুণ আছে যে তারা সংবাদপত্রে বা টেলিভিশনে বা রেডিওতে লেখালেখি বা বলাবলি করতে পারেন, কিন্তু একটি গুণ থাকলে হবে না। আমার গর্ব করার কিছু নেই, আমার বয়স 90 বছর বয়স হয়ে গেছে, সার্টিফিকেটে অবশ্য 88, আর 90 বছর বয়স হয়েছে বলে বারবার আমাকে বসে বলতে বলা হচ্ছিল, কিন্তু আমি সেই চ্যালেঞ্জ গ্রহণ করে দাঁড়িয়ে বলছি। তো তখন আমি বুঝি যে সাংবাদিকদের হতে হলে বা লেখালেখিতে স্বাধীনতা রাখতে হলে, যে স্বাধীনতার কথা বারবার বলা হচ্ছে, স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদেরই, সাংবাদিকদেরই। সলিল চৌধুরীর একটি গান আছে, বললাম তো তার সব গানই আপনার মুখস্থ আমার। আচ্ছা, তো অধিকার কেড়ে নিতে হবে, এটা মনে রাখতে হবে। তো স্বাধীনতাও কিন্তু অর্জন করতে হবে সাংবাদিকদের, একাধিক গুণ তাদের আয়ত্ত করতে হবে। আমি সগর্বে বলতে পারি যে আমি যদি আজকে এখান থেকে আমাকে বিদায় দেওয়া হয়, তিনবার আমাকে দেশ ছাড়তে হয়েছে, একবার মুক্তিযুদ্ধের সময় জুন মাসে, আর একবার এরশাদের সময় অগাস্ট 86-তে, আর এবার আমাকে 1997, 2007-এ ছাড়তে হচ্ছে, 2017-তে, আচ্ছা, দেশ ছাড়তে হয়েছিল। আচ্ছা, যাই হোক, আপনাদের যদি সাংবাদিকদের উচিত হবে লক্ষ্য রাখা, যদি এই চাকরি চলে যায় তাহলে ওই চাকরি যেন আমি করতে পারি। কেন মাসের শেষে আপনার ছেলে মেয়ে এবং আপনার স্ত্রী জন্য আপনাকে টাকা রোজগার করতেই হবে। আর এখানে যেটা হচ্ছে, যদি সাংবাদিকতা করতে গিয়ে এটা লেখা আছে ঝুঁকিপূর্ণ একটা পেশা, সত্যি ঝুঁকিপূর্ণ, কিন্তু সেই ঝুঁকিটা প্রচারিত হয় শুধু সম্পাদকের নামে। অর্থাৎ ধরা যাক মাহমুদুর রহমান, তিনি এখন একজন হিরো, তাই না? তিনি প্রায় বলছেন, কথা বলছেন, এটা বলবেন, কিন্তু তার সঙ্গে প্রুফ রিডাররা কোথায় হারিয়ে গেল, সাব এডিটররা কোথায় চলে গেল, অন্যান্য যারা কম্পোজিটর আছেন, কম্পোজার, তারা কোথায় গেল? তাদের কথা তো আমরা শুনবো না কখনো। সুতরাং মনে রাখতে হবে, একটি পত্রিকা কিন্তু একটি সম্মিলিত প্রচেষ্টা, যৌথ প্রচেষ্টার ফলাফল, তবেই একটা পত্রিকা ভালো হতে পারে। আমার যায়যায়দিনে কিন্তু সাপ্তাহিকে আমরা অত্যন্ত 4-5 জন ঘনিষ্ঠ ছিল, সব মিলে 10-12 জন আমরা ছিলাম, কিন্তু আমরা সবাই সবাইকে কিন্তু ঘনিষ্ঠভাবে বিবেচনা করতাম, কেউ কারো ওপর নিচে করে বিবেচনা করতাম না। সুতরাং তারা জানতো এবং তাদেরকে আমি নিজে হাতে অনেক কিছু শিখিয়েছি যে যদি আমার কাগজ বন্ধ হয়ে যায় তাহলে তোমরা কি করবে, সেগুলো তাদের কিন্তু আমরা টিপস দিয়ে রাখতাম। সুতরাং সাংবাদিকদের স্বাধীনতা অর্জন করতে গেলে সেটা শুধু এই কমিশনের দায়িত্ব হবে তা নয়, সাংবাদিকদের নিজেদেরও ভাবতে হবে আমার আরও একটা গুণ থাকা উচিত। আমি যদি আজকে কিছু না করতে পারি, আমি অ্যাকাউন্টেন্সি করতে পারি দেশে এবং বিদেশে ভালো কোম্পানিতে। আমি প্যান আমেরিকানে কাজ করেছি, আমি আইটিটিতে কাজ করেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি। ভালো হতে হবে আপনাকে। আর এই জন্যই কিন্তু আমি ইন্ডিয়া বয়কট নীতির বিরুদ্ধে আমি বলি, তাদেরকে বিট করতে হবে যোগ্যতা এবং গুণের ভিত্তিতে, এবং সেটা করতে পারি। কারণ এই যে সলিল চৌধুরীর ছবি দেখালাম, উনি আমার কাছে এসেছিলেন, আমি তো তার কাছে যাইনি। অমিতাভ বচ্চন থেকে শুরু করে দিলীপ কুমার থেকে শুরু করে কে না আমার কাছে এসছে, আসতে হয়েছে তাদেরকে, হবে আমার কাছে আসতে, কারণ আমি জানি। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি কেন তাদের আসতে হয়েছিল। লন্ডনে আমি যখন ছিটকে পড়লাম, তখন যেহেতু আমি ব্রডকাস্টিং সম্প্রচারের সঙ্গে যুক্ত ছিলাম আগে থেকে, আমি ওল্ডেস্ট, কেন আমি 1957 থেকে বিবিসিতে জয়েন করি বাংলা বিভাগে। তখন কিন্তু ওটার নাম ছিল কিন্তু বিচিত্রা, পরে এটা হয়, একটা হয় বিচিত্রা আর একটা হয় আঞ্জুমান। আঞ্জুমান করা হয় পাকিস্তানি বাংলা ভাষা বলার জন্য। যেমন ধরুন, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। জিজ্ঞাসা করা হয়েছিল তোমাদের পাকিস্তানি বাংলাটা কি, বিবিসিতে জিজ্ঞেস করেছিল। তখন যিনি কর্তা ব্যক্তি ছিলেন নাজির আহমেদ, তিনি কিন্তু সবচেয়ে ভালো বাংলা বলতে পারতেন। অথচ তিনিই বললেন যে এটা হচ্ছে যে যেমন রানী এলিজাবেথের বাবা ষষ্ঠ জর্জ তখন মারা গিয়েছিলেন, বললেন যে উনি বোঝালেন যে বিচিত্রা বলে ষষ্ঠ জর্জ আজ মৃত্যু হয়েছে, এইমাত্র রাজকুমারী এলিজাবেথ এসে পৌঁছেছেন লন্ডন শহরে। উনি বলেন এইটা হচ্ছে পশ্চিমবাংলা বাংলা, আমাদের বাংলা হচ্ছে মানে পূর্ব বাংলা, মানে পূর্ব পাকিস্তান বাংলা হচ্ছে বাদশাহ ষষ্ঠ জর্জ ইন্তেকাল করেছেন, সারা লন্ডন শহর গামে গুম হয়ে আছে, এইমাত্র মালকা মুয়াজ্জিন এলিজাবেথ লন্ডন হাওয়াই আড্ডায় তশরিফ রেখেছে। এই হচ্ছে আমার বাংলা, সেটাই হতে পারত কিন্তু। এই জন্য আমি বললাম 1952-তে আমরা যখন এগিয়ে গেলাম, এই প্রসঙ্গে আমি ফজল লোহানীর নাম করতে চাই এবং আমি কলকাতার একটি পত্রিকার নাম করতে চাই, দীপ্তেন্দু কুমার সান্যাল। তিনি খুবই বলতে পারেন সাম্প্রদায়িক ছিলেন, মুসলিম বিরোধী ছিলেন, কিন্তু তিনি বাংলা ভাষার উপর অনাচার সহ্য করতেন না হিন্দিদের। কেন তখন কথা হচ্ছিল এই যে দেখতে করছি, এটার নাম কী হবে? কঠিন অ্যাঙ্গার। পোস্ট বক্সের নাম কী হবে? পত্র ঘুষে। রেলওয়ে ইঞ্জিনের নাম কী হবে? ভোপক। এগুলো তখন হিন্দিতে চালু হয়ে যাচ্ছিল। তিনি কিন্তু পশ্চিমবাংলার বিরোধিতা করলেন। তারই প্রতিফলন ঘটল বাংলাদেশে। আমরা এক পাড়ায় থাকতাম, ফজল লোহানী, আমি, আমরা সব এক পাড়ায় থাকতাম, পুরানো পল্টন, কলকাতা থেকে এসে। তিনি বললেন তাহলে কী হবে আমাদের দেশে? সকালে উঠে মনে মনে বলি এটা হবে ফজরে উঠে আমি দেলে দেলে বলি হর রোজ পুরা রোজ হাম যেন আচ্ছা হয়ে চলি, হাম যেন ওই কাজ করে সাপনে হুকুম ফরমান যা মোর মুরব্বী আমি। এই হলো আমাদের হতে হবে। তো এখান থেকে আমাদের বেরিয়ে যাওয়ার জন্য 52 থেকে আমাদের সংগ্রাম শুরু হয় এবং সেটা কিন্তু তখন ফটোকপির যুগ ছিল না বা মোবাইল ফোনের যুগ ছিল না, Television ছিল না, আর সরকার নিয়ন্ত্রিত রেডিও ছিল। সংবাদ কিন্তু জানতো না মফস্বলের লোকজন। এইটা 53 সাল লেগেছে জেস্টেশন পিরিয়ড, সেটা 54 সালে এসে আপনার পরিণত লাভ করলো, বাংলা ভাষা আন্দোলন চূড়ান্ত হয়ে গেল। আমার স্ত্রী তখন জেলে ছিলেন, আমি জেলে যেতে পারিনি বিভিন্ন কারণে। যাই হোক, তা এই যে মোবিলিটি অফ এমপ্লয়মেন্টটা ব্যাপারটা কিন্তু আমি বলবো আপনার কমিশনের রিপোর্ট যেন থাকে।